যখনকার কথা বলছি তখন ব্রিটিশরা সারা বিশ্বে সাম্রাজ্য বিস্তারে ব্যস্ত। এর কিছুদিন আগেই পলাশির যুদ্ধের পর ভারতবর্ষ তখন আনুষ্ঠানিকভাবে ব্রিটিশ উপনিবেশ। ঠিক একই সময়ে গ্রেট ব্রিটেনের আরেক উপনিবেশে তাদের অন্য প্রতিদ্বন্দ্বী ফ্রান্সও তাদের সাম্রাজ্য পাকাপোক্ত করার চেষ্টায় আছে। আর এতে স্বভাবতই বাদ সাধে ব্রিটেন, যুদ্ধ বাধে ফরাসিদের সাথে। এই যুদ্ধের নাম French and Indian War. French and Indian War ছিল গ্রেট ব্রিটেন ও ফ্রান্সের মধ্যকার একটি সাম্রাজ্যবাদী যুদ্ধের উত্তর আমেরিকান অংশ, যা ইতিহাসে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ বা Seven Years War নামে পরিচিত। এই যুদ্ধে আমেরিকার আদিবাসী রেড ইন্ডিয়ানরা অংশ নিয়েছিল। সতেরোশো ছাপ্পান্ন সালে শুরু হওয়া এই সংঘাতের অবসান ঘটেছিল সতেরোশো তেষট্টি সালের দশ ফেব্রুয়ারি প্যারিস চুক্তির মাধ্যমে। এই যুদ্ধের ফলে উত্তর আমেরিকায় ব্রিটেন বিশাল ভূখণ্ডগত সুবিধা লাভ করলেও পরবর্তী সীমান্ত নীতি এবং যুদ্ধের ব্যয়ভার বহন নিয়ে সৃষ্ট বিরোধ ঔপনিবেশিক অসন্তোষের জন্ম দেয়, যা শেষ পর্যন্ত আমেরিকার স্বাধীনতা সংগ্রামের পথ খুলে দেয়। উত্তর আমেরিকার সীমান্ত অঞ্চলে ফরাসি ও ব্রিটিশ কর্মকর্তাদের নিজ নিজ প্রভাব বলয় বিস্তারের আকাঙ্ক্ষা এবং ক্রমাগত উত্তেজনা থেকেই এই যুদ্ধের শুরু। যুদ্ধ শুরু হওয়ার আগে পর্যন্ত গ্রেট ব্রিটেন অ্যাপোলোচিয়ান পর্বতমালা পর্যন্ত বিস্তৃত তেরোটি উপনিবেশ নিয়ন্ত্রণ করত। তবে এর পরেই ছিল নিউ ফ্রান্সের অবস্থান। লুইজিয়ানা থেকে মিসিসিপি ভ্যালি এবং গ্রেট লেক হয়ে কানাডা পর্যন্ত বিস্তৃত এক বিশাল কিন্তু জনবিরল এলাকা ছিল ফরাসি উপনিবেশ। ফরাসি ও ব্রিটিশ অধিকৃত অঞ্চলের মধ্যবর্তী সীমানা স্পষ্টভাবে নির্ধারিত ছিল না এবং ওহাইও নদী উপত্যকার ঊর্ধ্বাঞ্চল ছিল একটি বিরোধপূর্ণ ভূখণ্ড। এই অঞ্চল নিয়েই শুরু হয়েছিল ব্রিটিশদের সাথে ফ্রেঞ্চদের যুদ্ধ। শুরুতে এটি ছিল সীমান্তের একটি মামুলি সংঘর্ষ, তবে শেষ পর্যন্ত এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়। শুরুতে ফরাসিদের অবস্থান খুব ভালো থাকলেও সতেরোশো সাতান্ন সালের পর থেকে যুদ্ধের মোড় ঘুরতে শুরু করে। ব্রিটিশ বাহিনী ভারতে ফরাসিদের পরাজিত করে এবং সতেরোশো উনষাট সালে ব্রিটিশ সেনাবাহিনী কানাডা আক্রমণ করে তা জয় করে নেয়। উত্তর আমেরিকায় পরাজয়ের মুখোমুখি হওয়া এবং ইউরোপে নড়বড়ে অবস্থার কারণে ফরাসি সরকার ব্রিটেনের সাথে শান্তি আলোচনায় বসার চেষ্টা করে। পরে সতেরোশো তেষট্টি সালের দশ ফেব্রুয়ারি প্যারিস চুক্তির মাধ্যমে সেই সমঝোতা হয়। তবে ব্রিটিশদের দুর্ভাগ্যের বিষয় ছিল এই যে যুদ্ধের এই বিশাল বিজয়ী আমেরিকার ব্রিটিশ উপনিবেশগুলোর সাথে বিবাদের বীজ বপন করে দিয়েছিল। এই যুদ্ধ ছিল অত্যন্ত ব্যয়বহুল, আর সেই খরচ মেটাতেই ব্রিটিশ সরকার উপনিবেশবাসীদের ওপর নতুন নতুন কর আরোপের চেষ্টা করে। তখন তা জনমনে তীব্র অসন্তোষ তৈরি করে। এই বিরোধগুলোই শেষ পর্যন্ত ঔপনিবেশিক বিদ্রোহের সূচনা করেছিল, যা আর মাত্র চোদ্দ বছর পরই স্বাধীন আমেরিকার জন্ম দেয়। এই সপ্তবর্ষীয় যুদ্ধের সময় তরুণ ছিল George Washington. তিনি ছিলেন তখন আর্মিতে, কিন্তু পরিণত বয়সে এসে আমেরিকার স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দেন George Washington.